তো হে গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় ভালো আসায় আমিও ভালো আছি। তো আজকে আমি চলে যাচ্ছি নরসিংদী জেলার বিখ্যাত লোকনাথ বাবার আশ্রম বারদী। আজকে রাস্তার পাশের ভিউটা দেখতে খুব সুন্দর ছিল। দীর্ঘ সময় গাড়ি চালানোর পর অবশেষে আমরা পৌঁছে গেলাম আশ্রমে। সকাল সকাল তাই এখানে মানুষ এখন কম। কিছুক্ষণ পরেই দেখেন কি পরিমাণ মানুষ আসা শুরু করেছে। অনেক সময় ঘোরাঘুরির পর এখন আমি চলে যাব প্রসাদ গ্রহণ করতে। এখানে দেখেন প্রসাদ গ্রহণ করতে কত মানুষ এসেছে। প্রসাদ গ্রহণ করে এখন আমি চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন।